ইয়ো সব গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় অবশ্যই আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে তো কিন্তু বুঝতেই পারছো ভিডিওটা কিরকম ধামাকা হতে চলেছে আর কি রিয়ার জিনিস দেখতে দিতে আমার বুয়া পাসে ভাই সাব কেমনি কি, আমি তো ভাই কনফিউজ হয়ে যাই ভাই, আমি তো ভাবতেই পারি না এত রিয়ার একটা জিনিস আইটেম দিয়ে দিবে। তো বুয়া পাসে এই জিনিসটা দিল কারণ কি ভাই, সে তো বুঝতে পারি না, এত রিয়ার জিনিস একটা দিয়ে দিল তো আমি নিজেই বুঝতে পারি নাই ভাই কেমনি কি তো একটা রিয়ার জিনিস দিয়ে দিল ব্যাগ, তাও গেই না বুঝতে পারলাম না। তো গেরিনা কিন্তু বুয়া বাসের ভিতরে এত একটা রিয়ার জিনিস দিয়ে দিছে। তো তোমরা কিন্তু দেখো বুয়া বাসের ভিতরে এত একটা রিয়ার জিনিস দিয়ে দিছে। তো কিন্তু ড্রেসআপটা কিন্তু অনেক মোটামুটি রিয়ার আছে, ড্রেসআপটা অনেক রিয়ার। তো এখানে কিন্তু অনেক রিয়ার রিয়ার আইটেম দিছে, তার মধ্যে আমি দেখাবো তোমাদের সবচেয়ে রিয়ার বান্ডিলটা। তো তোমরা একটু ওয়েট করো। তো দেখেন এখানে কিন্তু অনেক রিয়ার রিয়ার বান্ডিল আছে, তো দেখতে পারতাছো অনেক রিয়ার রিয়ার আইটেম আছে। তো তোমরা আবার এর থেকে ভুলেও আইটেম বার করতে যাও না, এতে আবার কিন্তু প্রো রয়্যালের ড্রেস আবার কেমনি কি ভাই, প্রো রয়্যালের ব্যাকপ্যাক। এখানে কিন্তু অনেক রিয়ার রিয়ার আইটেমই আছে, তো তোমরা দেখতেই থাকো অনেক রিয়ার রিয়ার আইটেম। তার মধ্যে থেকেই ভাই এখানে একটা সবচেয়ে রিয়ার একটা আইটেম দেখাচ্ছি, এই যে ভাই দেখো ভাই, এটা আমি বিশ্বাসই করতে পারতেছি না, এত একটা রিয়ার গোয়ালের কালার কেমনি কি ব্যাগ দিয়ে দিব। এটা ভাই অনেক আগের, মানে বাংলাদেশ অলমোস্ট বাংলাদেশের ভিতরে মনে হয় 3-4টা প্লেয়ারের কাছে আসছে, বুঝছো ভাই, এটা মনে হয় বাংলাদেশের মধ্যে 3-4টা প্লেয়ারের মধ্যে আছে। তো এটা খালি আমি দেখছি আর তোমাদেরকে দেখাইলাম। আর ভালো ভুলেও কিন্তু এটার মধ্যে ডায়মন্ড মেরো না, কারণ আমাদের রোস্টার গেমিং ভাই এটার মধ্যে 6000 ডায়মন্ড শেষ করছে, তারপরেও ড্রেসআপটা পাইছে না, কারণ এই জন্য তোমরা মেরো না। তো তোমরা সবাই ভালো থাকো, তোমাদের কাছে আমার অনুরোধ হলো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।